KADER ভাই, আবার শেষ একটা প্রশ্ন আছে, শেষ করতে চাই। আবার সংরক্ষিত নারী আসন দিয়ে অনেকেই বলে সংরক্ষিত নারী আসন মানে সংসদের সৌন্দর্য বাড়াবে, সৌরভ ছড়াবে। আপনারা কি মনে করেন তারা সৌন্দর্য না বাড়িয়ে সরকারের উন্নয়নের অংশীদার হবে?
আমরা করেছি, আমরা উইমেন এম্পাওয়ারমেন্টটা আমাদের প্রথম বিবেচ্য বিষয়। আমাদের নেত্রী, আমাদের পার্টি সুপ্রিমো, তিনি তার নির্বাচনী যে ইশতেহার, ইশতেহারে যে অঙ্গীকার, যে ওয়াদা তিনি করেছেন, সেই ওয়াদা পূরণে, অঙ্গীকার বাস্তবায়নে নারী, দেশের অর্ধেক জনগোষ্ঠী নারীদের এম্পাওয়ারমেন্টটা খুবই ইম্পর্টেন্ট এবং সে কারণে সংরক্ষিত মহিলা আসনে গ্রাসরুট থেকেও শক্তিশালী প্রতিনিধি নিয়ে আসা হয়েছে, যাদের কমিটমেন্ট আছে এবং উইমেন এম্পাওয়ারমেন্টকে যারা প্রাধান্য দেবে, এবং সেটাই আমাদের বিবেচনার বিষয়।
KADER ভাই, KADER ভাই, একটা প্রশ্ন ছিল KADER ভাই, আজকে ডাকসু নির্বাচন নিয়ে bnp নেতা নসরুল খান বলেছেন যে ইউনিভার্সিটি প্রশাসন এখনো সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করতে পারে নাই। আজকে তো তফসিল ঘোষণা হলো, আপনি এটা কিভাবে দেখছেন?
bnp যখন মনে করে কোনো ইলেকশনে তাদের জেতার সম্ভাবনা নেই, তখন তারা এরকমই বলে এবং রোজ কিয়ামত পর্যন্ত বলতে থাকে। Thank you.
বেসরকারি এজেন্সিসমূহ সব মিলিয়ে সরকারি ব্যবস্থাপনায় প্যাকেজ টু যেটা আছে সেটা হলো তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা, এর নিম্নে তারা প্যাকেজ করতে পারবে। অনেক সময় হজযাত্রীর সম্মতি ব্যতীত তার প্রাক নিবন্ধন প্রতিস্থাপন করা হয়, এটি প্রতিরোধে এই উপ অনুচ্ছেদ দেওয়া আছে। মানে আগে যার নাম আছে তা তিনি জানেন না যে তার নাম রিপ্লেস হয়ে গেছে, এখন সেটা করা যাবে না। এটা মৃত্যু এবং গুরুতর অসুস্থতা ছাড়া নর্মালি এটা রিপ্লেসমেন্ট হবে না, আর হলেও ওনার যদি জীবিত থাকে সম্মতি লাগবে।